এই মুহূর্তে যেহেতু আপনার উচ্চকক্ষে আপনার এই যে সংখ্যানুপাতিক পদ্ধতিতে প্রতিনিধিত্ব নিশ্চিত হবে তো এখন জোট করলেও নানান ধরনের এই আসন কক্ষের আসন নিয়ে কক্ষের আসন নিয়ে একটা বড় ধরনের জটিলতা তৈরি হবে তাই আমরা সিদ্ধান্ত নিয়েছি আমাদের যেহেতু সারা দেশে একটা জনসমর্থন আছে একটা ভোট ব্যাংক আছে এবং দেশের জনগণ আমাদের আন্দোলন সংগ্রাম দেখেছে তারা রাজনীতিতে পরিবর্তন চায় নতুন নেতৃত্ব চায় তরুণদেরকে চায় সেই আকাঙ্ক্ষা পূরণে গণ অধিকার পরিষদ এককভাবেই নির্বাচন করার সিদ্ধান্ত নিয়েছে তিনশো আষট্টি প্রার্থীদের আমরা মনে করেছিলাম যে এই গণভুত্থানের অংশী জল সমূহ আমরা সবাই মিলে একটা যদি আলাপ আলোচনার মধ্যে দিয়ে সমঝোতা করে একটা নির্বাচন করতে পারি সেটা আগামী স্থিতিশীল এবং উন্নয়ন রাষ্ট্র উন্নয়নশীল বাংলাদেশ গঠনের জন্য খুব ভূমিকা রাখবে গুরুত্বপূর্ণ ভূমিকা কিন্তু আমরা যেভাবে দেখতে পাচ্ছি সেই বৃহত্তর ঐক্যটা হচ্ছে না বিভিন্ন রাজনৈতিক দল তার পছন্দ মতো তারা তার নিয়ে জোট করার চেষ্টা করছে সেটা আমরা যেটা সর্বদলীয় একেবারেই প্রকাশ্য সৈক্য না হলে একটা অভ্যন্তরীণ বোঝাপ সেটির সম্ভাবনা কম দেখা যাচ্ছে আমরা সেই ক্ষেত্রে সেই আলাপ আলোচনাটি চালিয়ে যাবো যে সবাইকে নিয়ে কিভাবে নির্বাচনটা করা যায় কিনা সেখানে জামাত বিএনপি সহ যে আজকে এখানে ধরেন জামাতের প্রার্থী থাকলো অন্য কিছু দল প্রার্থী থাকলো এখানে বিএনপির প্রার্থী থাকলো অন্য দল প্রার্থী থাকলো না মূল অংশীদ্বন্দ্বের স্ট্রিক হোল্ডারদের মধ্যে একটা সমঝোতার ভিত্তিতে আগামী নির্বাচনটা করার আলাপ আলোচনাটি আমরা দীর্ঘদিন ধরেই চালিয়েছি প্রিয় সাংবাদিক ভাইরা আপনারা জানেন যে আমাদের এই অফিসে আমরা পঞ্চাশটি আসন আসনে প্রার্থী ঘোষণা করেছি এবং আমরা আরো একশোটি আসন আসনের প্রার্থী ঘোষণার প্রস্তুতি নিচ্ছি আমাদের দলের সিদ্ধান্ত আছে যে আমরা তিনশো আসনে প্রার্থী ঘোষণা করব আর রাজনীতিতে বিভিন্ন দলের সাথে একসাথে নির্বাচন করার ব্যাপারে এই আলোচনা সকল দলের সাথে সকল দলে সবসময় হয়ে থাকে বাংলাদেশের যে রাজনীতির ইতিহাস নির্বাচনের ইতিহাস সেটা হলো যে জোটবদ্ধ অনেকে নির্বাচন করেছে আমরা দেখি নাই যে বিএনপি জামাট একসাথে নির্বাচন করে নাই নির্বাচন করেছে আমরা তিনশো আসনে আমাদের প্রার্থী ঘোষণা করার সিদ্ধান্ত নিয়েছি ভবিষ্যতে যদি আলাপ আলোচনার মাধ্যমে এবং দেশ এবং জনগণের স্বার্থে অন্য কোনো সিদ্ধান্ত না লাগে সেটা আপনাদেরকে আমরা সরাসরি জানাবো আপনাদের সকলকে